চিকেন সাসলিকটা তাওয়াতেই বানানো যায়, অথচ এটা আমরা বাইরে থেকে কিনে আনি আর এটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না। সাসলিক বানানোর জন্য মুরগির মাংস নিয়ে নিচ্ছি, কিউব করে কেটে নেওয়া প্রায় 300 গ্রামের মতো হবে। তারপর 1/4 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস, সাথে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ টমেটো সস আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, গ্রিন সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লেবুর রস 1 চা চামচ। সবকিছু এখন একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এই চিকেনের টুকরোগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপর হচ্ছে এটা আমরা রেস্টে দিব বেশ কিছুক্ষণের জন্য। কাঠিগুলোকে আগে থেকে পানিতে ভিজিয়ে রাখছি। আর এখানে 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি। পেঁয়াজগুলোকে এরকম পাপড়ি করে খুলে নিচ্ছি। একইভাবে ক্যাপসিকামগুলোকেও টুকরো করে নিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনোভাবে সাজাতে পারেন। এখন সবগুলো ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। আর চিকেনটাকে আমি প্রায় 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। কেটে নেওয়া ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়ির সাথে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে খুব ভালো করে আবারও আলতো করে মেখে নিয়েছি। আর এখন সাসলিক কাঠি নিয়ে পছন্দ মতো গেঁথে নিচ্ছি। সবগুলো একইভাবে এভাবে করে বানিয়ে চাইলে কিন্তু আবার সংরক্ষণও করতে পারেন। আজকের সাসলিকগুলো এরকম তাওয়াতে বানিয়ে নিচ্ছি। এখানে বাটার দিয়ে দিচ্ছি প্রায় 20 গ্রামের মতো হবে। প্যানের মাঝে প্রথমে বাটারটা এভাবে করে ছড়িয়ে তারপর সাসলিকগুলো বসিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ একদম মাঝারি রাখতে হবে। আর হচ্ছে একটু পরপর কাঠিটাকে এভাবে করে নাড়িয়ে দিতে হবে। আর ঘোরাতে ঘোরাতে একটা সময় দেখা যাবে যে খুব ভালো করে এটা কুক হয়েছে।